হ্যাঁ, নিরাপদে।
আমরা বিএনপি না, আমরা কি ভাইসে আসছি? আমরা বিএনপি না।
বহিষ্কৃত মিজান, সে চাঁদাবাজির সাথে জড়িত, দ্বীপ দখলের সাথে জড়িত।
হ্যাঁ, নিরাপদে আছি আপাতত। হ্যাঁ,
লেগেছে একটা ইট। প্রথমে ওরা দিয়ে আমরা সবাই আগাইছি ওদিকে, যে আমরা এখন
আমরা
আর কি কি দিয়ে মারছে?
ইট, লাঠি, ককটেল মেরেছে, ককটেল মেরেছে,
ওইলা মারছে।
ককটেল মারছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওই জায়গায় লাগছে, দেখছি আমি।
আমাদের উপর অতর্কিত হামলা করার জন্য, আমাদের শান্তিপ্রিয় বিক্ষোভে হামলা করার জন্য ধিক্কার জানাই মিজান বাহিনীকে, সন্ত্রাসী বাহিনীকে। আপনারা খোঁজ নিয়ে দেখেন, সে একজন বহিষ্কৃত নেতা। তাহলে আমাদের শান্তিপ্রিয় বিক্ষোভ মিছিলে কেন হামলা করবে? আমরা বিএনপি না, আমরা কি ভাইসে আসছি? আমরা বিএনপি না, আমাদের প্রয়োজন নাই। আর কোথায় ছিল 5ই আগস্টের আগে? ওরা কোথায় ছিল?
সাবেক পৌর মেয়র বহিষ্কৃত মিজানের নেতৃত্বে এই যে আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিকে তিনি মানে একটা অস্থিতিশীল পরিস্থিতি করেছে এবং তার নেতাকর্মী বিভিন্ন গাড়ি ট্রাকে গাড়ি ভাঙচুর করছে এবং আমাদের নেতাকর্মীকে আহত করছে, মারছে। প্লাস আমরা যখন গাড়ি বহন নিয়ে ঢুকি, আমাদের গাড়ি তারা আটকায়া ড্রাইভারকে মারছে, গাড়ি ভাঙচুর করছে। প্লাস আমাদের গাড়িতে টাকা পয়সা ছিল কিংবা ধরেন জারকালি যা ছিল ছিনতাই করছে। এটা সম্পূর্ণ তানোর বিএনপিকে নষ্টের মূল করছে বহিষ্কৃত মিজান। সে চাঁদাবাজির সাথে জড়িত, দ্বীপ দখলের সাথে জড়িত। তিনি মার্ডার মামলার আসামি, প্রধান আসামি। তিনি প্রকাশ্যে যেভাবে আমাদের গাড়িকে, গাড়ি বহরকে আটকে ছিনতাই করছে এবং তার নেতৃত্বে মানে বিশৃঙ্খলা করছে আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিকে। আমরা এর বিচার চাই। প্রার্থী হিসেবে ঘোষণা করে এবং
আমরা সুশৃঙ্খলাভাবে আমরা যাচ্ছিলাম, সেখানে আমাদেরকে ইট পাটকেল শরীফের লোক ছুড়ে এবং বহিষ্কৃত মিজান তার লোক ছুড়ে এবং চাঁদাবাজি, চিটারি আপনার সবকিছু তারা করেন এবং দুটা মার্ডার কেসের আসামি তিনি জামিনে আছেন এবং কেন্দ্র থেকে তিনি বহিষ্কৃত নেতা মিজান।
শরীফুদ্দিন কোনো নেতাকর্মীর পাশে ছিল না। সুযোগ সুবিধার জন্য তিনি তার ভাইয়ের পরিচয়ে সম্ভাব্য প্রার্থী ঘোষণা পান এবং আমরা তার প্রার্থী বাতিল হাইকমান্ডকে জানালে। এরকম বহিষ্কৃত মিজান।
বাজার করে আসছে, গ্যাঞ্জাম দেখে এখানে ঢোকায় দিচ্ছে।